এরকম ছবি গেলা এখন ফেসবুকে আর ইনস্টাগ্রামে এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো আমি একটা ছবি আপলোড দিয়েছিলাম, তো আমাকে অনেকজন কমেন্ট করেছে যে দাদা এই ছবিগুলো কিভাবে তৈরি করা যায়, তো সেই জন্য আজকের ভিডিওটা। তো চলুন দেখা যাক কিভাবে ছবিগুলা এডিটিং করতে হচ্ছে, চলুন দেখিয়ে দিচ্ছি। তো সাথেই থাকো, দেখিয়ে দিচ্ছি।
প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, দিয়ে তো এখানে লিখতে হবে ট্যাগলেন, দিয়ে এই ট্যাগলেনে টাচ করবে। ট্যাগলেনে টাচ করার পর দেখো প্রথমেই এটা চলে এসছে, এখানে টাচ করবে, একটু সময় নেবে। তারপরে লিখতে হবে এখানে আরেকটা সার্চ বক্স পাবেন, এটা হবে NMM দিয়ে এটাকে ই করবে, দেখবে ওপরে যেটা ইয়ে আছে ওটাতেই টাচ করবে। টাচ করার পরে নিচে স্ক্রল করে আসবেন, নিচে আসার পরে নিচে যেতে হবে। নিচে দেখতে পাচ্ছি এখানে এআই এডিটর লেখা আছে, এখানে এ ওপরকার এই লেখাটাকে কপি করতে হবে। কপি করে আমি যেভাবে করছি ওভাবে করতে হবে। কপি করে বা তারপরে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে তারপরে এটাতে ক্লিক করতে হবে। ওটাতে ক্লিক করার পরে জিরো পেমেন্ট ই করা আছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে ছবিটা দিয়ে এই এডিটিংটা করতে চাচ্ছেন এখানে সেই ছবিটা দিবেন, এখানে ছবিটা দিবেন। আমি একটা করছি, তারপরে ছবিটা দিয়ে দেবেন আর যে কপিটা করলেন এই কপিটা এখানে পেস্ট করে দেবেন। তারপরে এটাতে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে একটু অপেক্ষা করতে হবে, সার্চিং নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তো এখন সার্চিং হচ্ছে, তা কিছু সেকেন্ডে ওয়েট করতে হবে, তাহলে হবে। একটু ওয়েট করো। এই যে দেখো এভাবে রেডি হয়ে গেল। এভাবে এটা দিয়ে সেভ করে নেবেন, এই কোনাটাতে এটাতে সেভ করে নেবেন। দেখেন সেভ হয়ে গেল। এভাবে কিন্তু করতে হবে। তো আশা করি বুঝতে পারলেন, এভাবে কিন্তু এডিটিং করতে হয়, সবাই এভাবেই করছে।